আবারও বলছি, বিজেপি ডোনাল্ড ট্রাম্পের পায়ের কাছে নতজানু থাকতে পারে, বিজেপি আদানির সঙ্গে যৌথ নৃত্য পরিবেশন করতে পারে, ভারতবর্ষের সেনাবাহিনী করে না। ভারতবর্ষের সেনাবাহিনী কি সেটা পাকিস্তান হারে হারে টের পেয়েছে, সেটা আমাদের পূবের দিকে ইউনুসকে রোজ হৃদকম্প ধরিয়ে দিচ্ছে। কিন্তু সেই সেনাবাহিনীর কোনো অফিসার কাউকে অপমানের ক্ষমতা বা অপমানের অধিকার কারণই ট্রাম্প ভক্ত বিজেপির অথবা আদানি অনুগামী বিজেপির তো নেই। দেখুন, আবারও আমি বলছি, ভারতবর্ষের সেনাবাহিনী এই অপারেশন সিন্দুরে যে বিক্রম দেখিয়েছে, যেভাবে পাকিস্তানের কোমর ভেঙে দিয়েছে, তা চিরস্মরণীয় হয়ে থাকবে। 1971-এর পর কোনো যুদ্ধে আমরা পাকিস্তানের মূল ভূখণ্ডে এইভাবে আক্রমণ করতে পারিনি। আমরা পাকিস্তানের নূরে খান বিমানবন্দরে আক্রমণ করায় পাকিস্তানের যে নিউক্লিয়ার কমান্ড অথরিটি তাই বিপন্ন হয়ে পড়েছে। ভারতীয় সেনারা এবারে এই 4 দিনের যুদ্ধে যে বিক্রম দেখিয়েছেন, আবারও বলছি, তা চিরস্মরণীয়। তার জন্য শত কোটিবার জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ বলব। কিন্তু ভারতবর্ষের সেনাবাহিনী আর বিজেপি তো এক নয়। বিজেপিকে বুঝতে হবে যে ভারতবর্ষের সেনাবাহিনী ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষে যে ধর্ম বর্ণ নির্বিশেষে এক থাকার বার্তা, সেটা দেওয়ার জন্যেই রোজ সাংবাদিক সম্মেলনে কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিংকে পাঠানো হতো। কর্নেল সোফিয়া কুরেশির বাবা, দাদু, অন্য দিক থেকে তার বাবার মাতামহর পরিবার সিপাহী বিদ্রোহের সময় থেকে ভারতবর্ষের সেনাবাহিনীর সঙ্গে জড়িয়ে আছেন। সোফিয়া কুরেশির বাবার মাতামহর বাবা সিপাহী বিদ্রোহে প্রতিবাদ করেছিলেন। তার পরিবারের যে গৌরবোজ্জ্বল ঐতিহ্য, সেটা বিজেপি বা আরএসএসের নেই। আরএসএস তো স্বাধীনতা আন্দোলনের সময় মুচলেকা দিয়ে ব্রিটিশদের সঙ্গে সহযোগিতা করেছিল। সাভারকাররা তো মুচলেকা দিয়ে ব্রিটিশদের সঙ্গে সহযোগিতা করেছিল। ফলে সেনাবাহিনীর বীরত্ব, বিক্রম, তাদের পাকিস্তানকে দুরমুশ করে দেওয়ার কৃতিত্ব যেন কেউ আত্মসাৎ করবার চেষ্টা না করে। এটা করা হলে বিজেপি ভারতীয় সেনাবাহিনীকে চরমতম অপমান করবে। দেখুন, এই যে বিজেপি নেতাদের আপনি কথা বলছেন, যারা কেউ সোফিয়া কুরেশিকে আক্রমণ করছেন, কেউ সেনাবাহিনী সম্পর্কে অপমানজনক মন্তব্য করছেন, তারা আসলে নিজেরা দুজনের হাঁটুর কাছে বসে আছেন। একজন ডোনাল্ড ট্রাম্প, যিনি রোজ বলছেন যে আমি ধমক দিয়ে যুদ্ধ থামিয়েছি, আরেকজন আদানি, যিনি দৌড়ে গেছেন ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে সুবিধে পাওয়ার জন্য। দেখুন, যদি ডোনাল্ড ট্রাম্পের ধমকে যুদ্ধ আমরা পিছিয়ে না আসতাম, তাহলে হয়তো 1971-এর মতো এবার বালুচিস্তান স্বাধীন হয়ে যেত। এই ট্রাম্প ভক্ত বিজেপির জন্য বালুচিস্তান স্বাধীন হতে পারেনি। আবারও রিপিট করছি, এই ট্রাম্প ভক্ত বিজেপির জন্য বালুচিস্তান স্বাধীন হতে পারেনি। কিন্তু এই বিজেপি যেন আমাদের সেনাবাহিনী, যে সেনাবাহিনীতে ধর্ম বর্ণ কিছু মানা হয় না, কখনো সোফিয়া কুরেশিকে নিয়ে বিজেপির কোনো নেতা অপমান করছেন, কখনো উইং কমান্ডার ভূমিকা সিংকে নিয়ে সমাজবাদী পার্টির কোনো নেতা অপমান করছেন, এগুলো চরমতম খারাপ। আমাদের সেনাবাহিনী সব কিছুর ঊর্ধ্বে, তারা ভারতবর্ষের সার্বভৌমত্বকে রক্ষা করে, তারা ডোনাল্ড ট্রাম্পের পায়ের কাছে অথবা আদানির জন্য কাজ করে না। এটা যতক্ষণ না বিজেপি নেতারা বা সমাজবাদী পার্টির নেতারা বুঝতে না পারবেন, ততদিন ভারতবর্ষের জন্য চিন্তা। আবারও বলছি, বিজেপি ডোনাল্ড ট্রাম্পের পায়ের কাছে নতজানু থাকতে পারে, বিজেপি আদানির সঙ্গে যৌথ নৃত্য পরিবেশন করতে পারে, ভারতবর্ষের সেনাবাহিনী করে না। ভারতবর্ষের সেনাবাহিনী কি সেটা পাকিস্তান হারে হারে টের পেয়েছে, সেটা আমাদের পূবের দিকে ইউনুসকে রোজ হৃদকম্প ধরিয়ে দিচ্ছে। কিন্তু সেই সেনাবাহিনীর কোনো অফিসার কাউকে অপমানের ক্ষমতা বা অপমানের অধিকার কারণই ট্রাম্প ভক্ত বিজেপির অথবা আদানি অনুগামী বিজেপির তো নেই।